আসসালামু আলাইকুম। আমাদের অনেকের ফেসবুক আইডিতে হচ্ছে লক হওয়ার পরে গেট স্টার্ট অপশনটা আসে না, এই কারণে হচ্ছে আমরা কিন্তু সাবমিট করতে পারি না, অথবা আনলক করার জন্য পরবর্তী স্টেপ কোনটা যাবো এটা কিন্তু আমরা বুঝতে পারি না। তো যাদের আইডিতে এরকম সমস্যা হয় তারা কিন্তু চাইলে হচ্ছে এইভাবে ফলো করতে পারবেন। আপনার যে কোনো একটা ব্রাউজার আইডিটা লগ ইন রাখবেন, তারপর হচ্ছে mbasic dot Facebook dot com এটা লিখে হচ্ছে আপনারা সার্চ করবেন আপনাদের ফেসবুকের যে কোনো একটা ব্রাউজারে আর কি। সার্চ করার পরে আপনাদের এরকম অবস্থায় লগ ইন হবে। এখানে আপনাদের হচ্ছে যেই লিঙ্কটা থাকবে এই লিঙ্কটা হচ্ছে আপনারা ফুল কপি করে এখান থেকে কাট করে নেবেন। কাট করে নেওয়ার পরে হচ্ছে আমরা নোটপ্যাডে যাব। নোটপ্যাডে যাওয়ার পরে হচ্ছে এখানে দেখেন সবার নিচে একটা অপশন আছে আরডিআর আর আন্ডারলাইন, আপনারা ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন। আমার মতো করে যদি আপনারা সেম প্রসেসেই করেন, কাজ করেন, তাহলে কিন্তু আপনাদেরও এরকম অপশন আসবে। আপনার হচ্ছে আরডিআর আর আন্ডারলাইন যেটা আছে এটা হচ্ছে আপনারা এখান থেকে কেটে দিবেন। তো দেখেন এখানে কেটে দিব, কেটে দিয়ে এখানে অ্যাড করব face, P H A S E, face equal to unauthenticated, এটা লিখবো। আপনার কী লিখলাম আর কোনটুকু কাটলাম আপনারা কিন্তু চাইলে এখান থেকে স্ক্রিনশটটাও নিয়ে নিতে পারেন। আর উপরের যে দ্বিতীয় লাইন আছে এই দ্বিতীয় লাইনে হচ্ছে আপনাকে চেঞ্জ করতে হবে। এখানে দেখবেন ইন্ট্রো লেখা আছে, দুইটা লাইনের ভিতরে ইন্ট্রো লেখা আছে, এই ইন্ট্রোটা কেটে দিবেন। হ্যাঁ, ইন্ট্রোটা কেটে দিয়ে এখানে লিখবেন stepper, S T E double P E R, স্টেপারটুকু লিখবেন। লেখার পর আমার যেই ফাইনাল যে লিঙ্কটা হলো এই লিঙ্কটা হচ্ছে আমি এখান থেকে কাট করে নেব সরাসরি। কাট করে নিয়ে আমার যে ব্রাউজার আইডিটা লক অবস্থায় আছে এই ব্রাউজারে কিন্তু আমি পেস্ট করে সার্চ করব। সার্চ করে দেখেন আমার কিন্তু এখানে নেক্সট অপশন এসে পড়ছে যে how to unlock your account. আমরা কিন্তু একটু আগে দেখলাম, দেখেন যখন আমার ফেসবুক আইডিটা লক হয়েছিল তখন কিন্তু এখানে সাবমিট করার জন্য কোনো অপশন নাই। তবে যখন আমি লিঙ্ক এডিট করার মাধ্যমে করছি তখন কিন্তু আমার এখানে নেক্সট অপশন আসছে। তো আপনারা হচ্ছে এরকম আসবে, আসার পরে জাস্ট এই নেক্সট অপশনে একবার ক্লিক করবেন। এই লিঙ্কটা পেস্ট করার পর নেক্সট অপশনে একবার ক্লিক করবেন। একবার ক্লিক করার পর আপনাদের উপরে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা হচ্ছে আবার এখান থেকে ফুল সিলেক্ট করে কাট করবেন। কাট করে নিয়ে নোটপ্যাডে আসবেন। আর নোটপ্যাডে এসে এখানে আপনারা দেখবেন আপনারা এই লাইন এই লাইনটা কিন্তু আপনাদের দুইবার এডিট করতে হয়। এখানে দেখেন তিন লাইন বাদ দিবেন, আর উপরে যে লেখা আছে P A I P B R সামনে এন্ড আছে, এইখান থেকে শুরু করে পি এ I P B উপরে এন্ড পর্যন্ত লেখা আছে ওই পর্যন্ত হচ্ছে আপনারা কিন্তু ই করে দিবেন, এটা কেটে দিবেন। ভালোভাবে খেয়াল করে দেখেন আপনারা কিন্তু সেম প্রসেসে করলে আপনাদের এরকম আসবে। এটুকু কেটে দিবেন। আবার সেম উপরের যে কাজটা করতে হবে, উপরে হচ্ছে আমার টোকেনটা চেঞ্জ করতে হবে। টোকেন হচ্ছে আপনার যে উপরে দুই লাইন, নিচে দেখেন সবার লাস্টে টোকেন লেখা আছে, এইটুকু হচ্ছে আমার এখান থেকে সরাই দিব বা এটুকু কেটে দিব। কেটে দিয়ে আমার হচ্ছে নতুন একটা টোকেন অ্যাড করতে হবে। এই যে যে টোকেনটা আছে এই টোকেনটা হচ্ছে আমরা এখানে অ্যাড করে দিব সরাসরি। দেখেন ওই সমান সমানের চিহ্নের আগে যেটা ছিল ওইটা হচ্ছে এখানে বসাই দিব। বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদের ফাইনাল যে লিঙ্কটা হয়েছে এই লিঙ্ক দিয়ে কিন্তু আমরা সরাসরি কার্ড সাবমিটের অপশন নিয়ে আসতে পারবো। তো এখান থেকে আমি কপি করে নেই, কারণ হচ্ছে আপনি বুঝতে পারবেন একটু পরেই। দেখেন এটা যদি আমি পেস্ট করে এখানে সার্চ করি তাহলে কিন্তু দেখেন আমার এখানে বলতেছে যে নিউ আপলোড your ID, মানে আমি কার্ড সাবমিট করতে পারবো একটা নিউ ইমেল অ্যাড্রেস অ্যাড করার মাধ্যমে আর কি। আর এটা কিন্তু লক অবস্থায় আছে। যখন আমরা কাজ করি তখন কিন্তু এরকম লক অবস্থায় থাকে, সরাসরি লিঙ্ক এডিট করে এইখান থেকে ভিডিওটা শুরু করি, যার এটা লক আছে আপনার, তারপর হচ্ছে লিঙ্ক এডিট করে দেখাই না ভিডিওতে, সরাসরি হচ্ছে এইখান থেকে দেখাই যে কার্ড সাবমিটের অপশন আসছে, নেক্সটে ক্লিক করে হচ্ছে করব। তো এটা হচ্ছে কেন হয় এটা বলি আপনাদের। এখন আপনারা এই প্রসেসটুকু জানেন যে জিমেল অ্যাড্রেস অ্যাড করবেন, তারপরে কার্ড সাবমিট করবেন। আপনাদের হচ্ছে যাদের আইডিতে phone number get code by phone number option আসে, অথবা হচ্ছে গেট কোড বাই জিমেলের অপশন আসে, আপনারা হচ্ছে কয়েকবার চেষ্টা করার পরে এই অপশনটা কিন্তু চলে যায়। তো এটা কিন্তু আপনাদের অনেক আইডিতে চব্বিশ ঘন্টা পরে অথবা তিন ঘন্টা পরে পরে আসে, আবার অনেক আইডিতে হচ্ছে চার চোদ্দো পনেরো দিনও আসে না। তো যাদের আসে না তাদের কিন্তু কার্ড সাবমিট করার মাধ্যমে করতে হবে। তবে এখানে হচ্ছে রিকোয়েস্ট যে আপনারা আপনাদের ফেসবুক আইডির যে নাম আর ফেসবুক আইডির যে বার্থডে আছে, এই বার্থডের সাথে যদি আপনাদের national card, passport, driving licence এগুলোর হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে, তাহলে কিন্তু আপনারা এখানে ওই কার্ডটা সাবমিট করে এখান থেকে আনলক করতে পারবেন। তাছাড়া কিন্তু পারবেন না। তাছাড়া হচ্ছে আপনারা নিজেরা নিজেরা কিন্তু চেষ্টাও করবেন না যে আপনার ফ্যামিলিতে কারো কার্ড আছে ওই কার্ডটা দিয়ে হচ্ছে আমি সাবমিট করে দেখলাম ব্যাক আসে কিনা। আসলে এরকম ভুল করবেন না। এই ক্ষেত্রে হচ্ছে আমাদের মতো যারা রিকভারি সার্ভিস দেয় এরকম কারোর সাথে যোগাযোগ করবেন, তারা কিন্তু আপনার আইডিটা ঠিক করে দিতে পারবে। আর এইসব কাজের জন্য হচ্ছে কাউকে অ্যাডভান্স টাকা পয়সা দিবেন না, ঠিক আছে। আর এটা অবশ্যই পেড সার্ভিস, আপনারা যদি আনলক করে নেন, আনলক হলে আপনারা প্রমাণ দেখে তারপরে হচ্ছে কিন্তু পেমেন্ট করে আইডি নিতে হয়। এটা অনেক ইউটিউবার অ্যাডভান্স রেখে দেয়, কারণ হচ্ছে আইডি ঠিক করার পরে অনেকে হচ্ছে আইডি নেয় না, নিজের আইডি নিজে ফালায় রাখে, আবার অনেকে হচ্ছে পেমেন্ট নিয়ে ঝামেলা করে। তো আমার থেকে করে নিলে হচ্ছে অ্যাডভান্স কোনো টাকা পয়সা লাগবে না, আপনার আইডির জন্ম তারিখটা হান্ড্রেড পার্সেন্ট শিওর জানা থাকতে হবে, তাহলে কিন্তু আনলক করা যাবে। তো দেখেন আমি কিন্তু এখানে কার্ড সিলেক্ট সিলেক্ট করে সাবমিট করতেছি। তো এখানে হচ্ছে আপনারা একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলে কিন্তু আমার এখানে কার্ডটা সাবমিট হয়ে যাবে। আমি কিন্তু আবার বললাম, আপনারা যাদের হচ্ছে এইটুকু পারবেন, পারার পরে হচ্ছে কার্ড সাবমিট করতে পারবেন না বা আপনারা ভুল কার্ড সাবমিট করবেন, তাদের জন্য রিকোয়েস্ট হচ্ছে আপনারা আপাতত ভিডিওটা দেখলে এইটুকু অফ করে দিবেন, ঠিক আছে। ভুল কোনো কার্ড সাবমিট করে আপনারা যদি ভাবেন ব্যাক এসে পড়বে, এটা সম্পূর্ণ ভুল। পরবর্তীতে এই ধরনের আইডি ব্যাক করতে কিন্তু আপনার সাবমিট ব্লক হয়ে গেলে চোদ্দো দিন লাগে। অনেকে বলে যে ভাই ভিডিওতে দেখান যে পাঁচ ছয় মিনিট আইডি আনলক হয়ে যায়, আর এমনিতে বলতেছেন চোদ্দো দিন লাগবে। এটা হচ্ছে আপনাদের নিজেদের ভুলের জন্য। আপনারা যদি একটা আইডি লক হওয়ার পরে ছয়বার বা সাতবার সাবমিট করেন তখন হচ্ছে সাবমিট ব্লক হয়ে যায় বা লিমিট শেষ হয়ে যায়। সব কিছুর একটা নিয়ম থাকে, ঠিক আছে। তো তখন কিন্তু আপনারা চাইলে কার্ড সাবমিট করতে পারবেন অথবা মেল অ্যাড্রেসের কোড নিতে পারবেন না। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের চোদ্দো পনেরো দিন অপেক্ষা করা লাগে, তারপরে হচ্ছে সাবমিট হয়। তো দেখেন আইডিটা যখন আমি সাবমিট করে ফেলছি অলরেডি, আইডিটা কিন্তু এখনও লক অবস্থায় আছে, গেট স্টার্ট অপশন নাই, আর এদিকে কিন্তু আমার সাবমিট হইতেছে। এটা কিন্তু লিঙ্ক এডিট করার মাধ্যমে সম্ভব। আর এগুলো ট্রিক্স হচ্ছে মোটামুটি এক দেড় বছর পর্যন্ত কাজ করে। পরবর্তীতে ফেসবুক আপনারা জানেন, যারা রিকভারি কাজ করেন তারা কিন্তু জানেন যে ফেসবুক কিন্তু প্রতিনিয়তই আপডেট হয়। যেমন একসময় হচ্ছে আমরা লক আইডি জন্ম তারিখ ছাড়া আনলক করতে পারতাম, এখন হয় না। তারপরে অনেক কিছু কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। তারপর নো লঙ্গার have access যে অপশন আছে এটা আসতেছে না সহজ আইডিতে।
তো দেখেন আমি কিন্তু সাবমিট করছি, সাবমিট করার পরে কিন্তু লেখা আসছে hi Shihab, thank you for submitting your I D, after we review, মানে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদেরকে রিভিউ দেবে। আমাদের আইডির যে আনলক হয় এরকম মেল আসবে, দেখেন get back into your account hi Shihab, এরকম মেল যদি আসে তাহলে বুঝবেন যে আপনার আইডিটা আনলক হবে বা হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা যাদের আইডিতে হচ্ছে কখনো সাবমিট করেন নাই তাদের আইডি কিন্তু ব্যাক আসতে সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টা লাগে। তো এই জন্য আমি সবাইকে বলি, আমার সবগুলো ভিডিওতে বলে দিই, আপনারা হচ্ছে যারা না পারেন এই সম্পর্কে এক্সপিরিয়েন্স নাই তারা কিন্তু এখানে ভুলভাল কোনো কার্ড সাবমিট করবেন না, তাহলে হচ্ছে আপনার আইডিটা তাড়াতাড়ি ব্যাক পাবেন বা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে। তাছাড়া কিন্তু আইডি ব্যাক করতে আপনার চোদ্দো পনেরো দিন লাগে, অনেক আইডিতে এক দেড় মাসও লাগে যায়। এটা সম্পূর্ণ আপনাদের ফল্টের জন্য হয়। তো দেখেন আমার রিভিউ যেটা আসছে এটা হচ্ছে আমার যে ব্রাউজারে আইডিটা লক আছে ওই ব্রাউজারে পেস্ট করব। পেস্ট করার পরে গেট ব্যাক ইনটু your account যা লেখা আছে এখানে ক্লিক করব। তবে একটা মজার ইয়ে হচ্ছে যে যাদের আইডিতে এরকম সমস্যা হয় তারা কিন্তু সাবমিট করতে পারে না। যখন আমাদের কাছে এটা কাজ দেয় তখন কিন্তু আমরা সাবমিট করলে এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাক আসার চান্স থাকে। তো দেখেন আইডিটা হচ্ছে আনলক হয়ে গেছে। আনলক হওয়ার পরে আপনারা চাইলে এখান থেকে যে ফোন নাম্বার বা Gmail রিমুভ করতেছেন এখান থেকে সিলেক্ট করে রিমুভ করে দিতে পারবেন। অনেক আইডিতে কিন্তু নর্মালি হচ্ছে নাম্বার বা Gmail রিমুভ হতে চায় না, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এখান থেকে রিমুভ করতে পারবেন। অনেকেই বলেন যে ভাই আসলে কীভাবে করবো, বর্তমানে ট্রিক্স এটাই। আরেকটা হচ্ছে আপনারা চাইলে হচ্ছে এটা ছয় সাত দিন ইউজ করবেন, ছয় সাত দিন ইউজ করার পরে কিন্তু আপনারা চাইলে আইডি থেকে Gmail রিমুভ করতে পারবেন। তো দেখেন রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি যে অপশন আছে এখানে আমরা ক্লিক করে দিব। এটা কিন্তু আমার এক সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট, আমি আমার ইউটিউব চ্যানেলে প্রায় একশো বিরাশি তিরাশিটার মতো ভিডিও আছে, সবগুলো ভিডিওতে কিন্তু এরকম এ টু জেড প্রমাণ দিয়ে দিচ্ছি আসলে আমার কোন সাবস্ক্রাইবার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে বা মেসেঞ্জারে নক দিচ্ছে, ঠিক আছে, তাদের আইডিটা আমি আনলক করতে পারছি কিনা, এদেরকে নিয়েই কিন্তু আমি ভিডিওগুলো বানাই আর এইগুলো কিন্তু আমি ইউটিউবে আপলোড করি। আর আমার ভিডিওর টপিকগুলো দেখবেন সবসময় কিন্তু একই থাকে, যেমন লক আইডি আনলক, এটা নিয়ে যত কাজ আসে সবগুলো ভিডিও কাজ করে আবার ইউটিউবে আমি আপলোড করি। তারপর হচ্ছে two factor bypass, hack I D recovery, ফেসবুকে ব্লো ভেরিফিকেশন, মানে ফেসবুকে যত প্রবলেম আছে মোটামুটি যেগুলো আমি কাজ করি ওইগুলোর কিন্তু সবগুলো আমি রিভিউ আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিই। তো শিহাব সরকার দেখবেন আইডির নাম, আইডির ইউজার নেম চেঞ্জ করা হয়েছে, এগুলো সব কিছু আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আমরা হচ্ছে এখানে আবার দেখেন কন্টিনিউ ক্লিক করব। গো টু নিউজ ফিডে ক্লিক করার পর আমার আইডিতে দেখবেন লগ ইন হয়ে গেছে। আইডির নাম ছিল আপনার শিহাব আহমেদ না কি যেন, আর এটা কিন্তু আনলক হয়ে গেছে শিহাব সরকার। তো দেখেন এরকম আসলে আপনাদের এ টু জেড প্রমাণ দিয়ে কিন্তু কেউ ভিডিও বানাবে না। আর হচ্ছে আমি আমার লাইফে কখনো দেখি না যে আসলে কোনো ইউটিউবার তার কাস্টমারের নাম্বার সহ দেওয়া দেয়, কারণ যারা এইসব কাজ করে তাদের মাঝখানে অনেক ঝামেলা থাকে। আর দেখতে পারবেন আমার স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার কাস্টমারের, যে আমার থেকে আইডি ঠিক করে নিচ্ছে বা আমার সাবস্ক্রাইবার বলতে পারেন। আর তারা এটা ঠিক করার পরে সে তারা এটা ফিরে পাইছে কিনা এটার ভিডিওটা কিন্তু আমি এ টু জেড দিয়ে দিলাম। তারা এটা আমি লগ ইন পারমিশন পাইছি, এটার কিন্তু স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। যেহেতু অ্যাডভান্স টাকা রাখা হয় না আইডি কাজের ক্ষেত্রে, এই জন্য হচ্ছে যে প্রমাণ দিয়ে দিই যে আপনার এটা আনলক হয়েছে, তারপরে কিন্তু হচ্ছে আমার বিকাশ নাম্বার বা পেমেন্ট নাম্বার যেটা আছে এগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়, ঠিক আছে।
এরকম প্রমাণ দিয়ে আসলে আপনাদেরকে কেউ ভিডিও বানাবে দিবে না। আপনার তারপরে হচ্ছে দেখবেন ইউটিউবে অনেক মানুষ আছে যাদের সাথে কথা বলে আপনার ভালো লাগবে, যার সার্ভিস ভালো লাগবে, তা থেকেই কিন্তু নেবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কিন্তু মাঝে মাঝে অনেক ইম্পর্টেন্ট ভিডিও দিই ইউটিউবে। সবাই ভালো থাকবেন।